পাঁচ থেকে ছয়টি আই এল ও এ এন বিমান প্রস্তুত রাখার নির্দেশ এলো মানে ভারত কিন্তু যুদ্ধ বিমানও রেডি করেছিল যে আক্রমণ চালাবে যে মেজর কমলদীপ সিং সাধু তিনি বুঝতে পারলেন যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে এবং তার ঠিক আড়াই ঘন্টা পর এক হাজারেরও বেশি ভারতীয় প্রাট রূপার পশ্চিমবঙ্গের কলাইকুন্ডা বিমান ঘাটিতে অবস্থান নেয় সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত আসার পর মেজর কমলদীপ সিং সাধু কিছু নির্দেশনা দিলেন যে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদস্যরা বিদ্রোহ করেছে সেনাবাহিনী থেকে আগত উচ্চ কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছে সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই তো ভোট কিছুদিন আগে হয়ে গেছে সদ্য নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি তখন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনিও হুমকির মুখে পড়েছেন এই কারণে শেখ হাসিনা এখন আর সেনাবাহিনীর সমর্থনের উপর নির্ভর করতে পারতেছেন না কারণ সেনাবাহিনীর প্রধান ছিল তখন মইনি আহমেদ মইনি আহমেদ তো ওয়ান ইলেভেনের হতা তো শেখ হাসিনা কিন্তু মইনি আহমেদকে পুরোপুরি বিশ্বাস করতেন না এই জন্য শেখ ভারতের কাছে মানে আমাদের কাছে সাহায্য চেয়েছেন এবং সেজন্যই আমরা এই বিমান ঘাটিতে অবস্থান নিয়েছিলাম এবং নতুন নির্দেশের জন্য অপেক্ষা করতেছিলাম এটা বলেছেন মেজর কমল দীপ সিং সাধু আপনারা জানেন যে গত সপ্তাহে যে মূল ছাত্র আন্দোলন শুরু হয়েছে এই ছাত্র আন্দোলনে প্রথম শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের ছাত্রলীগ দিয়ে দমন করার চেষ্টা করে কিন্তু ছাত্রলীগ পাঁচ সাতজনকে খুন করার পরে সমস্ত ছাত্ররা এক হয়ে ছাত্রলীগকে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে তাড়িয়ে দেয় এবং এরপরে ছাত্রলীগের পথ অনুসরণ করে যুবলীগ শ্রমিক এবং মূল লীগ পালিয়ে যায় এবং এই আওয়ামী লীগের যে সাংগঠনিক ভিত্তি দুর্বল তা প্রমাণিত হয় সমস্ত ঢাকা শহরে একজন আওয়ামী লীগের খুঁজে পাওয়া যায়নি কিন্তু আমরা অতীতে অনেক বড় বড় কথা শুনেছি অনেকের কাছ থেকে কিন্তু বিপদে সময় কাউকে খুঁজে পাওয়া যায়নি তখন শেখ হাসিনা বাধ্য হয়ে পুলিশ নামায় তো পুলিশ নামানোর পরে সেই পুলিশও কিন্তু অনেক ছাত্রদেরকে মার্ডার করে করার পর আসলে সেই পুলিশও এক সময় দুর্বল হয়ে যায় তারপর সেনাবাহিনী নামাতে বাধ্য হয় তারপর এখন সবার চিন্তা যে সেনাবাহিনী যদি ফেল করে তাহলে শেখ হাসিনার অবস্থা কি হবে আমরা দেখলাম যে সেনাবাহিনীর সঙ্গে পুলিশও মিলে এলো পাতারি গুলি করে গণহারে মানুষের খুন করে কিন্তু তারপরে চিন্তা থাকে যে যদি যদি সেনাবাহিনীও ফেল করে তাহলে শেখ কি হবে অনেকে মনে করেন যে তাহলে হয়তো ভারত থেকে ভারতীয় সেনাবাহিনী এসে শেখ হাসিনাকে বাঁচাবে আন্দোলনকারীদের দমন করবে এক্ষেত্রে দুটো মত আছে মনে করেন যে না ভারতে কাজটা করবে না আবার অনেকে মনে করেন যে না শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা গোপন চুক্তি আছে সেই চুক্তি অনুযায়ী ভারত করবে এত আসলে এটা করতো যদি আসলে শেখ হাসিনা বিপদে পড়তো যদি আসলে সেনাবাহিনী বলতো যে আমরা আর পারতেছি না কারণ এত মানুষ এত জনস্রোত এত বড় আন্দোলন আমরা দমন করতে পারতেছি না তখন কি হতো তখন কি ভারতীয় সেনাবাহিনী আসতো এর উত্তর খোঁজার জন্য আমরা একটু পিছনে চলে যাই নেত্র নিউজ একটা রিপোর্ট করেছে যে বিডিআর বিদ্রোহে আপনার জানেন যে দুই হাজার সালের বিডিআর বিদ্রোহে হাসিনাকে উদ্ধারে প্যারাট্রুপার প্রস্তুত রেখেছিল ভারত প্যারাট্রুপার হচ্ছে বিশেষ সেনাবাহিনী আর কি যারা ওই যে বিমান দিয়ে এসে ওই যে প্যারাসুট দিয়ে নামে আর কি তো বাংলাদেশ বিডিআর বিদ্রোহ চলাকালে শেখ হাসিনাকে রক্ষায় বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনার দার প্রান্তে ছিল ভারত মানে একদম দ্বার প্রান্তে ছিল যে নির্দেশ পাইলেই আসতো কিন্তু শেষ পর্যন্ত আর লাগে নাই 2009 সালে 26 ফেব্রুয়ারি বিকাল 5টায় নির্দেশ পৌঁছালো ওই ভারতীয় সেনা বাহিনীর প্যারাসুট রেজিমেন্টে অগ্রবর্তী দলের দায়িত্বে ছিলেন মেজর কমলদীপ সিং সাধু মাত্রই সক্রিয় হয়েছে জরুরি সংকেত সম্মুখ সারির একাধিক প্লাট রূপার দলকে মোতায়েনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে 24 ঘন্টাই জরুরি মোতায়েনের জন্য পুরা এক ব্যাটেলিয়ন সৈন্যধারী একটি স্ট্রাইক ফোর্স প্রস্তুত রাখে ভারত এদেরকে ভারতের ক্ষমতা প্রক্ষেপণের অগ্রবিন্দু বলে গণ্য করা হয় মানে এক ব্যাটেলিয়ান একদম ভারতের সবচেয়ে বেস্ট সোলজার শূন্য এদেরকে গণ্য করা হয় আগের রাতেই অনুরূপ একটি জরুরি সংকেত সক্রিয় হয়ে পরে বাতিল হয়ে যায় আগের রাতে এরকম একটা বাংলাদেশ থেকে সংকেত হয়েছিল কিন্তু পরে এটা আবার ক্যান্সেল করে কিন্তু ফের যখন সংকেত সক্রিয় হলো এবং পাঁচ থেকে ছয়টি আইএল ও এএন বিমান প্রস্তুত রাখার নির্দেশ এলো মানে ভারত কিন্তু যুদ্ধ বিমানও রেডি করেছিল যে আক্রমণ চালাবে যে মেজর কমলদীপ সিং সাধু তিনি বুঝতে পারলেন যে বড় কিছু একটা বাংলাদেশে ঘটতে চলেছে এবং তার ঠিক আড়াই ঘন্টা পর এক হাজারেরও বেশি ভারতীয় প্রাটরুপার পশ্চিমবঙ্গের কলাইকুন্ডা বিমান ঘাটিতে অবস্থান নেই সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত আসার পর মেজর কমলদীপ সিং সাধু কিছু নির্দেশনা দিলেন যে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদস্যরা বিদ্রোহ করেছে সেনাবাহিনী থেকে আগত উচ্চপদস্থ কর্মকর্তা ও তাদের পরিবারের শত হত্যা করেছে সদ্দ্য নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই তো ভোট কিছুদিন আগে হয়ে গেছে শতনির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি তখন প্রতিরক্ষা মন্ত্রণাললে দায়িত্বে ছিলেন তিনিও হুমকির মুখে পড়েছেন এই কারণে শেখ হাসিনা এখন আর সেনাবাহিনী সমর্থনের উপর নির্ভর করতে করতে না কারণ সেনাবাহিনীর প্রধান ছিল তখন মঈন ইউ আহমেদ মঈন ইউ আহমেদ তো 111 এ હતા তো শেখ হাসিনা কিন্তু মঈন আহমেদকে পুরোপুরি বিশ্বাস করতেন না এজন্য ভারতের কাছে কাছে মানে আমাদের সাহায্য চেয়েছেন এবং সেজন্যই আমরা এই বিমান ঘাটিতে অবস্থান নিয়েছিলাম এবং নতুন নির্দেশের জন্য অপেক্ষা করতেছিলাম এটা বলেছেন মেজর কমলদীপ সিং সাধু এবং ঢাকায় অবতরণের পর যে কোনো পরিস্থিতি হতে পারে সেটার জন্য আমরা ভারতেরও কিন্তু ঢাকায় যে ভারতীয় কূটনীতিকরা এদেরকে নিয়ে একটু উদ্বিগ্ন ছিল যে যদি পায় তাহলে কিন্তু এই ভারতীয় মুখে পারেন। ঠিক একই কর্মকর্তাদের উপর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নৃশংস হত্যাযজ্ঞটি চলতেছিল এবং হত্যাকাণ্ড শুরু হওয়ার পর পরই শেখ হাসিনা তার নিকটতম মিত্র ভারতের শীর্ষ কংগ্রেস নেতা তখন কিন্তু কংগ্রেস ক্ষমতায় মোদী কিন্তু তখন আসে নাই খেয়াল রাখতে হবে তো ভারতের শীর্ষ কংগ্রেস নেতা এবং সদ্য নিযুক্ত অর্থমন্ত্রী প্রণব মুখার্জিকে ফোন করেন প্রণব কিন্তু শেখ বলে ডাকতেন ঘটনা শোনার পর প্রণব সারা দেওয়ার প্রতিশ্রুতি দেন ঢাকা থেকে সাহায্যের অনুরোধের প্রেক্ষিতে প্যারাটরূপার মোতায়েনের এন্তেজাম করা হলো পাশাপাশি ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব শিবশঙ্কর মেনন হাসিনার পক্ষে সমর্থন নিশ্চিত করার জন্য আমেরিকা ব্রিটেন জাপান এবং চীনা দূতাবাসের সঙ্গে জরুরি ভিত্তিতে যোগাযোগ শুরু করলেন কলাই পাশাপাশি জরহাট ও আগরতলাতেও প্যারাট্রুপার প্রস্তুত রাখা হলো মানে কলকাতার এই পাশে ওই আবার ওই যে ওই সাইডে ওই যে উত্তর পূর্বাঞ্চলের সাইডে সেখানেও কিন্তু প্যারাট্রুপার মোতায়েন রাখা হলো যাতে নির্দেশ ভারতীয় সেনারা একদম তিন দিক থেকে তিন দিক থেকে শেখ রক্ষার জন্য আক্রমণ শুরু করে দিতে পারেন উদ্দেশ্য ছিল ভারতের যে জি আঞ্চলিক বিমানবন্দর বর্তমানে যেটা হজর শাহজালান আঞ্চলিক বিমানবন্দর এবং তেজগাঁও বিমানবন্দর দখলে নেওয়া প্রথম টার্গেট যে প্রধান যে বিমানবন্দর হজর শাহজালান আঞ্চলিক বিমানবন্দর ওটা এবং কাজগাও সামরিক বিরন্তর মধ্যে নেওয়া পরবর্তীতে শাকাসিনার বাসভবন গণভবনের নিয়ন্ত্রণ নিয়ে শাকাসিনাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া যুদ্ধের যে দায়িত্বপ্রাপ্ত ব্রিগেড কমান্ডার ভারতের তিনি অলরেডি গোলাবারুদ সব বিতরণ করা শুরু করে দিয়েছিলেন এবং এর থেকেই কিন্তু আজ করা যায় যে কত ভয়ঙ্কর একটা ব্যাপার ছিল তখন অভিযান শুরু করার আগে গোলাবারুদ সব সব ডিস্ট্রিবিউট করে দিয়েছিল তো বাংলাদেশ সেনাবাহিনী কি প্রতিক্রিয়া দেখাবে এটা নিয়েও কিন্তু একটা চিন্তা ভারতের মনে ছিল যদি বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনার বিরুদ্ধে যায় তাহলে নির্ঘাত বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনী যুদ্ধ হবে আর যুদ্ধ হলে ভারতীয় সেনাবাহিনী প্রতিরোধ করবে তো মেজর কমলদীপ সিং সাধু জানান যে যদি তেমনটা হতো তাহলে পূর্ব ভারতে ভারতীয় সেনাবাহিনীর পুরো একটা কর্পস রয়েছে সেখান থেকে শৈন্য পাঠানো হতো যে প্ল্যান ছিল যে যদি হাসিনাকে উদ্ধার করতে গেলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের পুরো লোকবল নিয়ে আক্রমণ করে তাহলে ভারতও তাদের বিশাল সেনাবাহিনী নিয়ে এই বাংলাদেশ সেনাবাহিনীকে প্রতিরোধ করতো শুধুমাত্র হাসিনাকে উদ্ধারের জন্য বা দেখেন হাসিনাকে মূল্যবানদের কাছে ভারতীয় সেনাবাহিনী সাতাশে ফেব্রুয়ারি বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ করার দ্বার প্রান্তে ছিল কিন্তু চূড়ান্ত আদেশটি শেষ পর্যন্ত আসেনি তখন ঢাকায় ভারতের হাইকমিশনার ছিলেন বর্তমানে হাসিনার একনিষ্ঠ দালাল চামচা পিনাক রঞ্জন চক্রবর্তী বাংলাদেশে এই পিনাক রঞ্জন চক্রবর্তীর আদি পুরুষ ছিল আর কি তো হাসিনাকে এই পিনাক রঞ্জন চক্রবর্তী সম্মান করে আপা বলে ডাকতেন তিনি বলেন যে আমরা কিছু বাহিনীকে সতর্ক অবস্থা রেখেছিলাম বটে এবং হাসিনাকে জানিয়েছিলাম যে আমরা তা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কিন্তু কেন কারণ ভারত জানতো না যে পরিস্থিতি কতটুকু বড়াতে পারে এজন্য ভারত আগেভাগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল যাতে যে কোনো পরিস্থিতিকেই হাসিনাকে উদ্ধার করা যায় ওদিকে ঢাকায় বিডিআর বিদ্রোহীরা তাদের মহাপরিচালক ও তার স্ত্রীকে পিলখানা সদর দপ্তরে হত্যা করে এভাবে বাংলাদেশ জুড়ে বিভিন্ন স্থানে সামরিক বাহিনীর কর্মContextCompatদের বিরুদ্ধে একই রকম হামলা সূত্রপাত হয় তখন সেনা প্রধান জেনারেল মঈনউ আহমেদ এর উপর বিদ্রোহী বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য প্রচন্ড চাপ আসতে থাকে কিন্তু মঈনউ আহমেদ যদি এমন পদক্ষেপ নিতেন তবে তা থেকে রক্তক্ষয়ী পরিস্থিতি সৃষ্টি হতো এবং অস্থিতিশীলতা আরও বেড়ে যেত একই সঙ্গে তা হাসিনা রাজনৈতিক এবং ব্যক্তিগত জীবনকে ঝুঁকির মুখে ফেলতো বিদ্রোহীদের অথবা বিক্ষুব্ধ সেনা কর্মকর্তাদের হাতে হাসিনা নিহত হতে পারতেন কিংবা একটি সামরিক অভ্যুত্থান হতে পারত এই কারণেই তৎকালীন সেনাপ্রধান জেনারেল মইনি আহমেদ তিনি পিলখানার ভিতরে অভিযান চালাতে গিয়েও তিনি ভারতের নির্দেশে তিনি অভিযান চালাতে পারেননি কারণ ভারত চিন্তা করেছিল যে এসব কিছু কারণ ভারতও জানতো না যে পিলখানার ভিতরে কি চলতেছে ভারত চিন্তা করতেছে যে এই সব কিছু কি এই মহিনী আমাদের চক্রান্ত যে তিনি ওই পিলখানটা গন্ডগোল লাগিয়ে দিয়ে তিনি অভিযান চালিয়ে আসলে তিনি এই নবনির্বাচিত শাখা হাসিনা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন এই কারণেই ভারত মহিনী বলল যে তুমি যদি অভিযান চালাও পিলখানায় তাহলে কিন্তু আমরা বাংলা অভিযান চালাবো এবং অভিযান চালিয়ে তোমাকে ধরবো তোমাকে মারবো সুতরাং তুমি চিন্তা করে দেখো তুমি কি করবো তো এই কারণে আসলে এই ভারতের থ্রেট পেয়ে মহিনী আহমেদার পিলখানার ভিতরে অভিযান চালায় নাই অ্যাজ এ রেজাল্ট প্রায় সাতান্ন জন সৈন্য মারা গেল তাদের পরিবার টরিবার সহ এখন চিন্তা করছে যে শেখ যদি এই মনি আমেদ করে এই কারণে মনি আহমেদকে আগে বাকি হুমকি দিয়েছিল কারণ অলরেডি কিন্তু শেখ হাসিনা দুই সালে তিনি গ্রেপ্তার হয়েছিলেন আবার যদি গ্রেপ্তার হন ভারত সেই ঝুঁকি নিতে চায়নি তাই ভারত যা প্রয়োজন মনে করেছে তাই করেছে ভারত তখন সেনাপ্রধান মইনি আহমেদকে পিলখানায় অভিযান না চালানোর জন্য হুমকি দেয় এবং শেখ উপর বল প্রয়োগ না করার জন্য এবং বাংলাদেশের সাবেক পরা সচিব তহিদ হোসেন বলেন যে যারা ওই সময় ক্ষমতার কাছাকাছি ছিল তারা আমাকে বলেছিল যে জেনারেল মইনকে বলা হয়েছিল যাতে ইলখানে অভিযান না চালায় অন্যথায় ভারতীয় প্রাটুর উপাররা এক ঘন্টার মধ্যে ঢাকায় নেমে পড়বে এবং নেমে পড়ে শব্দ করবে এই বলে মই নিয়ে ধমকি তাহলে এই ভারতের একটা স্বাধীন দেশ ভারত সেই আরেকটা স্বাধীন দেশ বাংলাদেশের সেনাবাহিনীকে হুমকি দেওয়া যুক্তি সঙ্গত এবং নিয়মের ভিতরে পড়ে সে প্রশ্ন আপনাদের কাছে রাখলাম ভারতীয় এক শীর্ষ কর্মকর্তা যিনি পররাষ্ট্র এবং নিরাপত্তা সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন তিনি বলেছেন যে ভারতের হুমকি কিন্তু শুধু হুমকি ছিল না এই ঘটনাগুলো কিন্তু আসলেই ঘটেছিল এবং ভারত হাসিনাকে উদ্ধার করার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত ছিল শেষ পর্যন্ত প্যারাট্রুপার মোতায়নে চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি কারণ জেনারেল মৈনী আহমেদ শেষ পর্যন্ত ভারতের কথা মেনে পিছিয়ে যান তিনি পিলখানা অভিযান চালাননি এবং এই কারণে আসলে প্যারাট্রুপার পাঠানোর প্রয়োজন হয়নি

কিন্তু তিনি ভারতের হুমকি পেয়ে তিনি আর এটা করতে পারেননি পরবর্তী বিদ্রোহ ছড়িয়ে পড়ে মাহবুজুর রহমান বলেন করতে হবে শেখ হাসিনা বলেছেন যেটা রাজনৈতিক ভাবে সদাগত এটা রাজনৈতিক আন্দোলন ছিল না রে ভাই এটা সামরিক সংকট হিসাবে সেনাবাহিনীকে নির্ধারিত নিয়মাবলীর মধ্যে থেকে পরিস্থিতি মোকাবেলা করতে দেওয়া উচিত ছিল কিন্তু শেখ হাসিনা তা করতে দেননি এবং ভারতকে দিয়ে হুমকি দিয়েছেন যে যাতে মোম এটা না করে